একটি বাচ্চার মা হওয়া সত্ত্বেও আমার ভালোবাসার মানুষ আমাকে বিয়ে করলো। পুরোটা শুনুন। আমার বিয়ের বয়স হয়ে গেছে, তাই 18তেই ছেলে দেখা শুরু হয়ে গেল। আমি তখন মাকে বলি, আমি একজনকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব। মা বলল, ছেলেটার নাম কি? আমি নাম বলতেই মা বুঝতে পারল, কারণ ওটা মায়ের বান্ধবীর ছেলে ছিল। মা শুনেই বলল, ওই লম্পট বেকার ছেলেটার কাছে আমি তোমাকে কোনোদিনও বিয়ে দেব না, ভুলে যাও ছেলেটাকে। একদিন আমি ছেলেটার সাথে দেখা করতে চেষ্টা করলাম, আর আমার দাদা তখন দেখে নিল আর আমাকে বাড়িতে এসে খুব মারল। তারপরে মা আমাকে ঘর থেকে বেরোনো সব বন্ধ করে দিল, কোথাও বেরোতে দিত না একা। তারপরে এক মাস পর আমাকে না জানিয়ে আমার মা বিয়ে ঠিক করে দিল। ছেলেটা নাকি সরকারি চাকরি করে, কোনো টাকা পয়সা নেবে না, এক কাপড়েই বিয়ে করবে বলেছে। তারপরে বাড়িতে সবাই রাজি হয়ে গেল, ছেলেটা ভালো চাকরি করে বলে, আর কোনো খোঁজ খবর পর্যন্ত নিল না। আমি চাইলে পালিয়ে যেতে পারতাম, কিন্তু বাবা মায়ের সম্মানের কথা ভেবে পালাইনি আর। তাছাড়া আমার বয়ফ্রেন্ড কোনো কাজকর্ম করে না, পালিয়ে গিয়ে খাবোটাই বা কী। আমি অনেক লড়াই করলাম, কিন্তু লাস্ট পর্যন্ত বিয়েটা করতে বাধ্য হলাম। বিয়ের রাতে ফুলশয্যার দিনেই জানতে পারি আমার স্বামী নাকি অন্য একটা মেয়েকে ভালোবাসে। তবে স্বামী যাকে ভালোবাসে সে নাকি এখন প্রেম করবে, তবে তাড়াতাড়ি বিয়ে করতে রাজি নয়। আমার শ্বশুর শাশুড়িরা নাকি বিয়ে করার জন্য জোর করছিল। ব্যাস, আমার স্বামী একটা ভালো অপশান পেয়ে গেল, আমার জীবনটা নষ্ট করে দিল। ওদিকে মেয়েটার সাথে চুটিয়ে প্রেম করছে, তাই আমাকে ও একদমই সহ্য করতে পারে না। স্বামী আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করত, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন আমায় খুব ভালোবাসত। হঠাৎ একদিন আমার গায়ে হাত তোলে, আর শ্বশুর শাশুড়ি প্রতিবাদ করায় শ্বশুরবাড়িতেই থাকা ছেড়ে দেয়। তারপর ও আমাকে একটা ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে ওঠে। সেখানে গিয়ে আমার প্রতি ওর অত্যাচার আরও অনেক বেশি বেড়ে যায়। বেশ কিছুদিন পর আমি প্রেগনেন্ট হয়ে যাই। স্বামীকে জানাতে ও বাচ্চাটা নিতে বারণ করে দেয়। আমি মানা করায় আমার গায়ে হাত তুলতে যায়। ঠিক তখনই আমার মার বাড়িতে মা আসে, সব কষ্ট দেখে খুব কাঁদতে থাকে। তখন আমি মাকে বলি, আর কেঁদে কী লাভ হবে বলো, আমার জীবনটা তো পুরো নষ্ট হয়েই গেল। মা তখন বলল, আর তোকে কোনো মতেই এখানে ফেলে রেখে যাওয়া যাবে না, আজকেই তুই আমার সাথে বাড়ি যাবি। আমি মায়ের সাথে বাড়ি চলে এলাম। তারপরে আমার একটি মেয়ে হলো। বাবা মা স্বামীকে খবর দিলে যে আমার মেয়ে হয়েছে, তাও একবার সে মেয়েকে দেখতে এলো না। কিছুদিন পর জানতে পারি আমার স্বামী তার প্রেমিকার সাথে বিয়ে করে নিয়েছে।
আমি চাইলেই পুলিশ কেস করতে পারতাম, কিন্তু আমি ওই রকম একটা লোকের সাথে সংসার করতে চাই না, তাই আমি ওর বিয়েতে বাধা দেইনি। তারপর হঠাৎ একদিন আমি যে ভালোবাসতাম ওই ছেলেটা আসে আমাদের বাড়িতে। ও এখনও বিয়ে করেনি আমার জন্য। ও এখনও আর বেকার নয়, ভালো একটা চাকরি করে। তাই আমার মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করে আমাকে বিয়ে করবে বলে। সাথে সাথেই আমার মা ওকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে আর বলে, তুই আমার মেয়েকে এত ভালোবাসিস যে আজ ওর বিয়ে হয়ে গেছে, ওর একটা বাচ্চাও আছে, তা সত্ত্বেও তুই ওকে এখনও বিয়ে করতে চাস। তোর সাথে আর আমার মেয়ের সাথে আমি খুব খারাপ করেছি, পারলে আমায় ক্ষমা করে দিস বাবা। আমার ভুলের শাস্তি এতদিন আমার মেয়ে পেয়েছে, আমি তোর সাথে বিয়ে দিয়ে আমার মেয়ের জীবনের হাসি ফোটাবো। তারপর আমাদের বিয়েটা হয়ে গেল। এভাবে পুরনো ভালোবাসা ফিরে পাবো তা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। এখন আমি অনেক সুখে আছি। আমার মেয়েটাও খুব ভালো আছে, ওর নতুন বাবা ওকে খুব ভালোবাসে। আর ওদিকে খবর পেলাম আমার আগের স্বামীর প্রেমিকা নাকি ওকে ছেড়ে অন্য আরেকটা ছেলের সাথে পালিয়ে গেছে। আসলে আমি ক্ষমা করলেও ভগবান ওকে ক্ষমা করেনি। ভিডিওটি ভালো লাগলে like, share, comment করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন প্রিয়জনের নিয়ে।